দুনিয়াতে আল্লাহ তার মুহসিন বান্দাকে দিবেন প্রথমে ইজ্জত, কুওয়াত, নুসরাত, রাহমাত। আখিরাতে দিবেন জান্নাত। দুনিয়াতে কয়টা? প্রথম পাবেন রহমত। আপনি আল্লাহর মুহসিন বান্দা হবেন, আল্লাহ আপনার হয়ে যাবেন, সারাক্ষণ আল্লাহ রহমতের নজরে তাকায় থাকবেন। দুই নাম্বার আপনি সাহায্য পাবেন, নুসরাত। কি পাবেন? সাহায্য। কি করবেন? তিন নাম্বারে পাবেন কুওয়াত, শক্তি। এমন শক্তি, আল্লাহু আকবার, এই শক্তির সামনে কোনো পরাশক্তি টিকতে পারে না। চার নাম্বার পাবেন ইজ্জত, সম্মান। আহা, কোরআনের পথে যে সম্মান, এটা আর কোথাও নাই। দেখেন নাই আগে যারা সড়কে চলতো, আগে পুলিশ, পিছে পুলিশ, কথা বলে না, গাড়িতে ফ্ল্যাগ, কথা বলে না। যেই পুলিশ আগে পিছে স্যালুট দিত, ওই পুলিশ এখন হাতে হাত করা দিয়া টেনে টেনে গরুর মতো বেঁধে আদালতে নেয়। তো এই ইজ্জতের দরকার আছে? আল্লাহর দিনের পথে আল্লাহ যে ইজ্জত দেন, সেই ইজ্জত কোনোদিন আল্লাহ কেড়ে নেন না, বরং দিন দিন ইজ্জত বাড়াই দিতে থাকেন। যদি আপনি আল্লাহর হন, আল্লাহ আপনার হয়ে যাবেন, আপনি আল্লাহর মহসিন বান্দা হবেন। দুনিয়াতে আল্লাহ চারটা জিনিস আপনাকে দিবেন। রাহমাত, মুখস্থ করেন, রাহমাত, নুসরাত, কুওয়াত, ইজ্জত। আখেরাতে জোরে বলেন সুবহানাল্লাহ। যখন আপনি দুনিয়াতে চারটা জিনিস পাবেন, ইজ্জত, রহমত, কুওয়াত আর নুসরাত, তখন আপনাকে আল্লাহর গুনার কাজ করতে দিবেন না। আপনি গুনাহ করতে চাইবেন, আল্লাহ আপনাকে বাঁচায় দিবেন। আউলিয়া একরাম বলেন, আল্লাহর মুহসিন বান্দা রাতের বেলা যদি তাহাজ্জুদ পড়তে ভুলে যায়, ঘুমায় থাকে, ফেরেশতা তারে কানের মধ্যে ডাক দিয়া উঠায় দিবে। আল্লাহর মুহসিন বান্দা ঘুমায় আছে, অসুস্থ, ফজর নামাজ কাজা হয়ে যাবে, হঠাৎ তার কানে আজান ভেসে আসবে। ঘুম থেকে উঠে দেখবে মসজিদে আজান হয় নাই। আজান শুনলাম কোত্থেকে? আউলিয়া একরাম বলে বাইতুল মামুরের আজান আল্লাহ তারে শোনায় দেন। মিয়া, আপনি আল্লাহর হন, আল্লাহ আপনার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। গুনার কাজ আল্লাহ করতে, আল্লাহ নিজে আপনাকে গুনার থেকে বাঁচাবেন। সুবহানাল্লাহ। এই ব্যাপারে আমি একটা দৃষ্টান্ত আপনাদেরকে কোরআন কারীম থেকে দিচ্ছি। হযরত ইউসুফ আলাইহিস সালামের নাম শুনছেন না? সুন্দর ছিল না? কেমন সুন্দর? তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে জুলাইখার সঙ্গী সাথীরা আঙ্গুল কাটছে না? কথা বলেন।
অনুপম সুন্দর, মারাত্মক সুন্দর, সুবহানাল্লাহ। জুলাইখার সঙ্গী সাথীরা যখন ইউসুফকে দেখছে, দেখে বললো এটা তো মানুষ না, এ তো ফেরেশতা। সুবহানাল্লাহ, এটা কি? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মেরাজের রাতে আমি যখন চতুর্থ আসমানে গেলাম, সুবহানাল্লাহ, ইউসুফকে দেখলাম, আমার মনে হলো কদ উতিয়া শাতরাল হুসনে, দুনিয়ার অর্ধেক সৌন্দর্য যেন আল্লাহ ইউসুফকে দিছেন। তবে মুসলমান মনে রেখো, আমরা যার উম্মত আল্লাহর আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে আল্লাহ যে সৌন্দর্য দেড় হাজার বছর আগে দিয়েছেন, ওই রকম সৌন্দর্য পূর্বের কোন নবীকে দেন নাই, ইউসুফকেও দেন নাই। আমার নূর নবীজি কত বেশি সুন্দর ছিলেন। ইউসুফের সৌন্দর্য দেখে জুলাইখার সঙ্গী সাথীরা মোটে আঙ্গুল কাটছে, আর রাসূলুল্লাহ সৌন্দর্যে মুগ্ধ হয়ে, ভালোবাসায় মুগ্ধ হয়ে আমিরে হামজা, খাব্বাব, খোবায়ের, হানজালা তারা কল্লা কেটেছেন। আম্মা জান আয়েশা বলেন, সুয়ুতি রাহমাতুল্লাহ খাসাইস কোবরায় নকল করেন, জুলাইখার সঙ্গী সাথীরা ইউসুফের সৌন্দর্যে বিমুগ্ধ হয়ে আঙ্গুল কেটেছে। ওয়াল্লাহি লাউ রাআইনা জাবিনাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কসম, জুলাইখার সঙ্গী সাথীরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের কপালটা একবার দেখতো, আঙ্গুল নয় আঙ্গুল নয়, তারা তাদের কলিজা কেটে টুকরা টুকরা করে দিত। ইউসুফের সৌন্দর্য দেখে কোন কাফের মুসলমান হয় নাই, কিন্তু দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিবের সৌন্দর্য দেখে অনেক কাফের মুসলমান হয়ে গেছে। আল্লামা ইবনুল কাইয়্যিম জাওজি জাদুল মাআদের মধ্যে হাদিস এনেছেন, হুনাইনের যুদ্ধে কাফের অবস্থায় গিয়েছিলেন সাইবা ইবনু ওসমান। তিনি মুসলমান হবার পরে বলেন, আমি ধীরে ধীরে আগাতে লাগলাম আল্লাহর হাবিবকে আঘাত করার জন্য, শহীদ করার জন্য। যখন আমি সামনে গেলাম, আমার হাত থেকে তরবারি পড়ে গেছে। রসুলুল্লাহ নূরের চেহারা, নূরের চমক দেখে আমার হাতের তরবারি পড়ে গেছে। আল্লাহর হাবিব কত বেশি সুন্দর ছিলেন। ইমামে সুয়ুতি খাসায়েসে কুবরাতে লেখেন, ইমামে আল্লামা তিরমিজি শামাইল তিরমিজিতে হাদিস এনেছেন, ইজা তাকাল্লামা রুইয়াকান নূর ইয়াখরুজু মিন বাইনি সানায়া। আল্লাহর হাবিব যখন কথা বলতেন বেহেশতি হাসি হাসতেন। রাসূলুল্লাহ যখন বেহেশতি হাসি হাসতেন কথা বলার সময় আল্লাহর রসুলের দুই দাঁতের মাঝখান দিয়া নূর বেরিয়ে যেত।
সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড নয়শো দশ পৃষ্ঠার হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন দেখলাম মুনাজাতে আল্লাহর হাবিব দুইটা হাত তুলছেন, আমি রাসূলুল্লাহর দুইটা বগল দেখলাম। আনাস বিন মালিক বলেন, রাসূলুল্লাহ যখন মুনাজাতে হাত তুলছেন, এত উপরে হাত তুলছেন, হাত্তা রাআইতু বায়াদা ইবতাইহে, আমি আল্লাহর হাবিবের দুই বগলের নূরের চমক দেখতে পেলাম। আহা, সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দেড় হাজার বছর আগে যে জামাল সৌন্দর্য দিয়েছিলেন, পূর্বের কোন নবীকে তাদের না। ইউসুফ সুন্দর ছিল, আমাদের হিসেবে অনেক সুন্দর, তার যুগের মানুষ হিসেবে অনেক সুন্দর। তো ওনার প্রেমে পড়ে গেছে। যে বাড়িতে থাকতেন তিনি আজিজে মিসর, আজিজে মিস্ত্রি, আজিজে মিসরের স্ত্রী, জানেন না আপনারা? আরে ভাই, ইউসুফ জুলেখার কাহিনী আমি বলবো না, আমি কোরআন শরীফ থেকে বুঝাচ্ছি যতটুকু আপনার বুঝের জন্য দরকার। এখন মহিলা মানুষ তো কোনোভাবেই দেখছে ইউসুফকে ফাঁসাইতে পারে না। ইউসুফকে একদিন প্রাসাদের খাস কামরায় নিয়ে গেছে, নিয়ে বাইরে সবগুলো দরজায় তালা লাগাই দিয়েছে আর পোশাক খুলে ফেলছে। ইউসুফ আলাইহিস সালামের বয়স তখন চল্লিশ হয় নাই, ভরা যৌবন। জুলাইখা সামনে এসে বলতেছে, আল্লাহ কোরআন শরীফে বলেন, وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون। সুবহানাল্লাহ কইবেন না? কষ্ট হচ্ছে না ভালো লাগে? মজা লাগে? মমিনের, মুনাফিকের? মৌমাছি বুঝে মধুর কি স্বাদ, তেলাপোকা কি বুঝবে? এই জন্য মৌমাছি দৌড়ায় মৌচাকে, তেলাপোকা যায় ডাস্টবিনে। ঠিকটা তো ঠিক মতো কইলা না। আল্লাহ পাক বলেন, ইউসুফ যে ঘরে থাকতেন ওই ঘরের মহিলাটি তার প্রতি আসক্ত হয়ে গেল। আর মহিলাটার নাম কি ছিল? জুলাইখা। তা আল্লাহ কোরআনে নাম নিলেন না কেন?
কথা বলেন, কোরআন শরীফে জুলাইখার নাম আছে? নাই। কেন? কোরআন শরীফে ফেরাউনের নাম আছে, আসিয়ার নাম নাই। ফেরাউন ছিল কাফের, তার নামটা আসছে। আসিয়া ছিল মুমিনা, তার নামটা আল্লাহ বলেছেন ইমরাতু ফেরাউন, তার মানে আল্লাহ চান নারীদের নামটা গোপন থাক। কি থাক? আর আমরা নারীদের নাম প্রকাশ করি। প্রকাশ শুধু, এখন তো মহিলারা মেম্বরি সেরেমনিতে দাঁড়ায়, বিশাল পোস্টার হয়, কথা বলে না। হ্যাঁ, তারপরে নামও থাকে, ছবিও থাকে বিশাল, তারপরে লেখা থাকে কুতকুতি বেগমকে কুত্তা মার্কায় ভোট দেন। আফসোস, এটা কি নারীদের কাজ? পত্রিকায় দেখলাম এক মহিলা দাঁড়িয়েছে মেম্বারিতে, তো মহিলা গেছে গণসংযোগে রাতের বেলা, সাথে সব পুরুষ। রাতে ফিরার পথে পুরুষরা মেম্বার মহিলার সর্বনাশ করে দিচ্ছে। এগুলো পাশের আগে বাস। আহ আফসোস, কি দরকার? মহিলাদেরকে ঘরেই সুন্দর মানায়। একটা কবিতা পড়ছেন না বাল্যকালে, বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। আমি এখানে একটা লাইন যোগ করি, বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, সতীসাধ্যী নারীরা স্বামীর গৃহে। কেমন হয় এটা? আমার কথা তো আর বইতে আসবে না, আপনারা মনে রাখলেই হবে। বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, আর সতীসাধ্যী নারীরা স্বামীর গৃহে। আল্লাহ মহিলা মহিলাদের নাম নেন নাই, শুধু মারিয়ামের নাম নিছেন। কেন? দরকার হয়েছে, দরকার হয়েছে না? ইহুদিরা অপবাদ দিয়েছে ঈসার মা মরিয়মকে যে সে ব্যভিচার করছে, তাকে কলঙ্ক মুক্ত করতে আল্লাহ তার নাম নিছেন। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ পাক বলেন, ইউসুফ যেই ঘরে থাকত সেই ঘরের মহিলাটি তার প্রতি আসক্ত হয়ে গেল, তাকে কুপ্ররোচনা দিল। জুলাইখা ইউসুফকে বলল, হাই তালাক। এটা একটা সুরিয়ানি শব্দ, কি? আল্লাহ এটা কোরআনে নিছেন। হাই তালাক মানে তাল, আসো। হাজরত ইউসুফ তখন গুনাহ থেকে বাঁচেছেন না আল্লাহ বাঁচাইছেন? কোন মানুষের পক্ষে তো তখন বাঁচা সম্ভব না, কে বাঁচাইছেন? মহসিন বান্দাকে কে বাঁচান? সুবহানাল্লাহ কইবেন না? হযরত ইউসুফ বললেন, ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা।
মাসওয়াই, আমি মহান আল্লাহর কাছে তোমার এই কুপ্রস্তাব থেকে পানাহ চাই। আমি আমার নেতা যিনি আমার এত সুন্দর থাকার জায়গা দিয়েছেন তার সাথে আমি গাদ্দারি করতে, আমি জালেম হইতে চাই না। জালেমরা কখনো সফলতা লাভ করতে। এরপর আল্লাহ বলতেছেন ঘটনাটা কি হয়েছে। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহান রাব্বি কাযালিকা লিনাসরিফা আনহু আস-সুআ ওয়াল ফাহশা ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন, আই ইন্নাহু মিন ইবাদিনাল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জুলাইখা প্রচন্ড ইচ্ছা করে ফেললো ইউসুফের সাথে জেনা করার, আর ইউসুফ যদি আমার নিদর্শন না দেখতো সেও ইচ্ছে করে ফেলতো। বাঁচাইছেন কে? আল্লাহর কি নিদর্শন দেখাইছেন ইউসুফকে? তিনটা মত তাফসিরে পাওয়া যায়। কয়টা? একটা মত পাওয়া যায়, জুলাইখা যখন হযরত ইউসুফকে কুপ্রস্তাব দিল, জুলাইখা যে দেবতার পূজা করত তার মূর্তিটা তার ঘরে ছিল, মূর্তিটার চেহারা কাপড় দিয়া ঢেকে দিছে। ইউসুফ বলল, এটার মুখ ঢাকছো কেন? জুলাইখা বলল, যেটারে খোদা মানি ওইটার সামনে খারাপ কাজ কেমনে করি? হযরত ইউসুফ বললেন, রে জুলাইখা, তোমার হাতে বানানো কল্পিত খোদা নামের বেহুদার চোখ ঢাকা যায়, আমার আল্লাহর চোখ ঢাকা যায় না। সুবহানাল্লাহ, আল্লাহর ভয়, আল্লাহু আকবার। দ্বিতীয় মত তাফসিরে এসেছে, হযরত ইউসুফের পিতা হযরত ইয়াকুব তিনি ছিলেন কেনানে। কোথায় ছিলেন? ফিলিস্তিন। আর ইউসুফ ছিল মিশর। কত দূর, মাঝখানে সমুদ্র, বাহার কাল জুম। হঠাৎ হযরত ইউসুফ দেখেন তার পিতা ইয়াকুব সামনে। ইউসুফ দেখতেছে জুলাইখা। হযরত ইউসুফ দেখেন তার পিতা ইয়াকুব জিহ্বার মধ্যে কামড় দিয়া তর্জনী আঙ্গুলি ধরে বলতেছেন, ইউসুফ সামনে বাড়িস না। তিন নাম্বার মত দেখা যায় শূন্যের মধ্যে ভেসে উঠছে, লা তাকরাবুজ জেনা, তোমরা জেনার কাছেও যেও না। যে এক কোন একটা মত নেওয়া যাবে। হযরত ইউসুফ তার অন্তরে আল্লাহ এত ভয় ঢেলে দিলেন, তিনি দুনিয়ার সবচেয়ে পরমা সুন্দরী, সবচেয়ে মিশরের সুন্দরী রমণী উলঙ্গ দাঁড়ায় আছে।
তিনি আল্লাহর নিদর্শন না দেখলে দুর্বল হয়ে যেতেন। আল্লাহ বলেছেন, you turn নিয়ে একটা দৌড় দিছেন, পিছনে এসে দেখেন দরজায় তালা, তিনি হাত দিছেন, তালা খুলে গেল। তারপর দ্বিতীয় দরজা, তারপর তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম দরজা তিনি পার হয়ে গেলেন। জোলাইখা পিছনে দৌড়াতে লাগলো। আল্লাহ পাক কোরআন কারীমে বলেন, ওয়াস্তাবাকাল বাবা ওয়া কাদ্দাত কামিসাহু মিন দুবুরিন ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। ইউসুফ যখন দৌড় দিল, পিছনে জোলাইখা দৌড় দিয়ে তার জুব্বা ধরে ফেলছে, এত জোরে টান দিছে জুব্বা ছিঁড়ে গেছে। ইউসুফ আর জোলাইখা বাইরে বের হয়ে দেখে জোলাইখার স্বামী আজিজে মিসর দাঁড়ায় আছে। ধরা খাইছে কে? আরে ভাই কথা কও, কে ধরা খাইছে? আর মহিলাদের চাল, জুলাইখা এখন সুর পাল্টায় ফেলছে, ধরা খাইছে। এখন দেখছে এটাও পাইলাম না, ওইটাও তো যাবে, এটা পাইলাম না, ওইটাও যাবে, সব তো হারাবো সব। এই যে যারা দেশ থেকে পালাইছে, কথা বলেন, ছয় মাসে দেখবেন এদের বউগুলো এদেরকে ডিভোর্স দিছে। কারণ দেশে যা রাখছে সব ক্লোজ, ফ্রিজ, যা পাঠাইছে বেগম পাড়ায়, বউ কি দিবে? কথা বলেন, দিবে না তো। কথা বলে না ভাই। দেশে যা রাখছে নিজের নামে রাখে নাই তো, শালার নামে, শালির নামে, শালার ঘরে শালার নামে, সব তো গেছে। বউ দেখছে এই কুলো গেছে, ওই কুলো গেছে, তুমি যাও, তুমি মরো, ঠিক না? এটা সব যুগের মহিলাদেরই একটা অভ্যাস। জুলাইখা দেখছে আমার তো সব যায়, সুর পাল্টায় ফেলছে। সুর পাল্টায় কি বলছে শোনেন। জুলাইখা তখন বলতে লাগলো তার স্বামী আজিজি মিসিরকে, قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم। আজিজে মিসর, যে তোমার পরিবারের সাথে খারাপ কাজ করার ইচ্ছে করে তার কি শাস্তি হওয়া উচিত? হয় তারে জেলে দিতে হবে, নয় কঠিন শাস্তি দিতে হবে। নজবিল্লাহ বলবেন না? মহসিন বান্দাকে কে বাঁচান? আবার পিছনে নিয়ে মনে করায় দিই, মহসিন বান্দাকে দুনিয়া আল্লাহ কয়টা জিনিস দেন? রাহমাত, নুসরাত, ইজ্জাত, কুওয়াত। গুনাহ থেকে কে বাঁচান? সুবহানাল্লাহ বলবেন না?
এবার ইউসুফের ইজ্জত রক্ষা কে করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসুফ বললেন, ক্বালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি ওয়া শাহিদা শাহিদুম মিন আহলিহা ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। ইউসুফ বললেন, আজিজে মিস, আমি এই কাজটা করি নাই, বরং এই মহিলাটাই আমাকে কুপ্ররোচনা দিয়েছে, আমার প্রতি আসক্ত হয়েছে। এখন সাক্ষী লাগবে না? কথা বলেন। বাংলাদেশে সব জায়গায় কিন্তু মানুষ মহিলাদের কথাটা আগে শুনে। কাদের কথা? আদালতে যে মহিলা শুধু সাক্ষী দিলে হয় আমার স্বামী মারছে, নিজেদের তিনটা দিয়েছে, এটার আর খবর একটা খাইছে ওইটাই আদালতে হাজির হয়ে গেছে। আর বাংলাদেশে এমন জঙ্গলি আইন, নারী নির্যাতনের মামলা আছে, স্বামী নির্যাতনের মামলা না। আইন হওয়া উচিত। স্বামী যদি নারীকে, স্ত্রীকে নির্যাতন করে, স্বামীর যদি শাস্তি হয়, স্ত্রী যদি স্বামীকে নির্যাতন করে, মহিলারও শাস্তি হতে হয়। সব জায়গায় সমান অধিকার, এই বেলায় মহিলা তো থাক। এখন সাক্ষ্য লাগবে? কথা বলেন। ঘরে তো কেউ ছিল না, শুধু একটা মাসুম বাচ্চা ছিল, কোলের শিশু। আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফের সত্যতা প্রমাণ করতে, যেহেতু ইউসুফ কি ছিল? মহসেন, সুবহানাল্লাহ বলবেন না? সেই নিষ্পাপ যার দাঁত উঠে নাই, দুধের বাচ্চার জবান আল্লাহ খুলে দিলেন। বাচ্চাটি বলল, ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। আজিজে মিসর, তুমি দেখো, যদি ইউসুফের জুব্বাটা সামনের দিক দিয়া সেরা হয়, মহিলাটা সত্যবাদী, ইউসুফ মিথ্যাবাদী। ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। আর যদি ইউসুফের জুব্বাটা পিছন দিক দিয়া ছিঁড়া হয়, তাহলে ইউসুফ সত্যবাদী, জুলাইখা। আজিজ মিসর দেখছে পিছন দিক দিয়া পুরাই ছিঁড়ে গেছে। ইজ্জত বাঁচলো কার? সুবহানাল্লাহ কইবেন না? এবার হাজরাতে আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন।
ইন্না কাইদাকুন্না আযীম। যখন জুলাইখা আজিজে মিসর দেখলো পিছন দিক দিয়া ছিঁড়া, তখন স্ত্রীকে ভর্সনা করে বলল, জুলাইখা, তোমরা মহিলা জাত, তোমাদের চক্রান্ত মারাত্মক, তুমি তাকে চক্রান্তে ফাঁসাইয়া দিছো, আমি বুঝতে পারছি। তারপরে তিনি আজিজে মিসর ইউসুফকে বললেন, ইউসুফ আরিদ আন হাদা ওয়াস্তাগফিরি লিযামবিক ইন্নাকে কুনতি মিনাল খাতিইন। ইউসুফ, তুমি চিন্তা করো না, আমি বুঝতে পারছি দোষ আমার বউয়ের জুলেখার, তুমি তার দিক থেকে তোমার দৃষ্টি ফিরাও। আর জুলাইখা, তুমি পাপী, গুনাহ করার চেষ্টা তুমি করেছো, তুমি মহান আল্লাহর কাছে ক্ষমা চাও। আমার ভাইয়ের, আমি দৃষ্টান্ত দিলাম, মুজাহাদা যখন, বান্দার চেষ্টা যখন সর্বোচ্চ পর্যায়ে যায় আল্লাহর সন্তুষ্টির জন্য, বান্দা কি হয়? মহসিন। মহসিনকে কে সাহায্য করেন? দুনিয়াতে আল্লাহ চারটা জিনিস দেন, ইজ্জত, নুসরাত, রাহমাত, কুওয়াত। আখিরাতে দেন জান্নাত। এই জন্য আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ সর্বাবস্থায় মুহসিন বান্দাদের সাথেই থাকেন। আমরা কি আল্লাহর মুহসিন বান্দা হব? ঈমান আনলে মুমিন, শরীয়ত মানলে মুসলিম, তারপর দ্বীনের পথে মুজাহাদা সাধনা করলে কি হয়? মুহসিন। আমাদের প্রত্যেককে যেন আল্লাহ তাআলা মুহসিন বান্দা হিসেবে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর একটা লোক উঠতে পারবেন না, এখন মুনাজাতের দিকে যাচ্ছি, জরুরি কিছু কথা বলি। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী, আমি আপনাদেরকে বিদায় লগ্নে পৌঁছে গেছি, জরুরি যে কথাগুলো বলবো।